আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাচ্ছি ছাদে। ছাদে ওঠার সিঁড়িতে কিছু গাছ দিয়েছি, খুব সুন্দর লাগছে গাছগুলো দেওয়াতে। সিঁড়িটা অনেক সুন্দর লাগছে। এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে। দিনের বেলায় না আসলে এগুলো দেখা যায় না। এটাতেও পিঙ্ক কালারের ফুল ফুটেছে। নার্সারি থেকে আমার গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে, আমার চেয়ে লম্বা হয়ে গেছে গাছগুলো। বৃষ্টি পাওয়াতে তাড়াতাড়ি বড় হয়েছে। আরেকটা গাছ দেখাই, এই যে ব্লু রঙের ফুল ফুটেছে। আমি অনেক শখ করে এই গাছটা কিনে এনেছি। বেগুনগুলো বড় হয়ে গেছে, আজকে কেটে নিচ্ছি, একটা তরকারি হয়ে যাবে। কালোটার কালারটা একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এই যে দুইটা, আরেকটাও কেটে নিচ্ছি। এই যে দেখছো কত বড় হয়েছে, এখন এটাও কেটে নিচ্ছি। বাবা শক্ত। গুলো তুলে নিচ্ছি। এই যে বেগুনগুলো কিন্তু সুন্দর। ছাদ বাগানে এসে কতগুলো বেগুন পেয়ে গেলাম। এখন বেগুনগুলো বাসায় নিয়ে যাব, রান্না করব মাছ দিয়ে। নয়নতারা সব এক সাইডে নিয়ে এসেছি আমি। আর কালো মরিচ গাছে দেখেন কত মরিচ হয়েছে, মাশাআল্লাহ। সবার ছাদ বাগানেই মরিচ লাগানো উচিত। আকাশটা দেখেন কি সুন্দর লাগছে, তাই দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। ফুলগুলো কি যে সুন্দর লাগছে। নতুন লাগানো এই অ্যারোমেটিক্সে ফুল ফুটেছে, মাশাআল্লাহ। গাছটাও অনেক বড় হয়েছে। আর ফুলটা কি যে ভালো লাগছে দেখে। আকাশটা কি স্কাই কালার হয়ে আছে, আর মেঘগুলো, সাদা মেঘগুলো মনে হয় বরফের মতো, কি যে ভালো লাগছে। আমি চেয়ে দেখছিলাম ছাদে উঠে যখন আমার হাতে লাগানো তরতাজা গাছগুলো দেখি না, তখন মনটাই ভরে যায়।
ওই যে আপনাদের ভাইয়া মাথায় টুপি দিয়ে গাছগুলো বেঁধে দিচ্ছে। আর এই গাছটা দেখেন, এই বোতলে লাগিয়েছিলাম, এটা বেয়ে বেয়ে দেখেন কত বড় হয়ে গেছে। আমি ফুল আর ফলের পাশাপাশি পাতাবাহারেরও অনেক গাছ লাগিয়ে দিই সবুজ রাখার জন্য। আমি প্লাস্টিকের কোনো কিছুই ফেলি না, সবই উঠিয়ে নিয়ে আসি ছাদে, তারপর গাছ লাগিয়ে দিই। এই যে এখানেও কোকের বোতলের মধ্যে লাগিয়েছি, তেলের বোতলে অ্যালোভেরা লাগিয়েছি। প্রতিটা গাছই বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে। ছাদে পাখিগুলো খেলা করছে আমার ফুলের সাথে। দেখেন লাল জবা ফুলটার সাথে পাখিটা কি সুন্দর করে ডাকছে, মাশাআল্লাহ। এখন নিচে চলে যাব, ঘরে যেয়ে আবার রান্নার ব্যবস্থা করতে হবে। ছাদে অনেকক্ষণ সময় কাটানোর পর এখন তো রান্না করতে হবে, দুপুর টাইম, তাই তাড়াহুড়া করে ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে ভুনা করে নিচ্ছি। আর একটু তেলাপিয়া মাছ রান্না করব। চিংড়ি মাছটা থাকলে খুব সহজেই রান্নাটা হয়ে যায়, আর বেশি সময়ও লাগে না। আর এক পাশে ভাতও বসিয়ে দিয়েছি। যত কাজই থাকুক রান্না তো করতেই হবে, রান্না ছাড়া তো আর চলবে না। ঢেকে দিচ্ছি। এখন তেলাপিয়া মাছটা ভেজে নেব। ছাদ থেকে পাড়া ছোট ছোট বেগুনগুলো এখন আমি তরকারিতে দিয়ে দিব। আর একটা নিরামিষের তরকারি করে নিলাম। মাছটা উল্টে দিচ্ছি। মাছ ভেজে নিলেই তরকারিটা খেতে ভালো লাগে আমার কাছে। তরকারি রান্নার জন্য মশলা দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে পানি। আর গাছ থেকে পেরে নিয়ে আসলাম কালো কাঁচামরিচ তরকারিতে দেওয়ার জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি পানি।
ঢেকে দিচ্ছি। আম কেটে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর আম খেতে ভালোই লাগে। এই তো হয়ে গেল ছাদ বাগানের সবজি দিয়ে মাছ রান্না করেছি, নিরামিষ করেছি আর চিংড়ি মাছ ভুনা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।